নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বাটা মাছের রেসিপি। নিয়ে নিয়েছি কয়েকটা বাটা মাছ আছে, দুটো পেঁয়াজ, একটা টমেটো, এখানে হচ্ছে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি মাছটাকে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে ভাজবো। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এইভাবে আমি সব মাছ ভেজে নেব লাল করে। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো, দেবো অল্প জল। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো। গ্যাসটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতন ঝোলে ফুটতে দেবো মাছটা। আমার মাছটা রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প গরম মশলা, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এবার আমি নামিয়ে নেব। আমার বাটা মাছের রেসিপি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।